আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের নিয়োগ কবে দেবে এবং এর যোগ্যতা কি কি লাগবে আবেদন করতে সেই সম্পর্কে। আজকে আমি আছি পুরো ভিডিও নিয়ে বাইজিদ, আপনারা দেখছেন Defence Insider B D. এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেয়ে পাশ করতে হবে এবং আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ লাগবে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত করলে বুকের মাপ লাগবে চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ লাগবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত করলে বত্রিশ ইঞ্চি। এখানে আপনার দৃষ্টিশক্তি থাকতে হবে ছয় বাই ছয়। এখানে যদি আপনার চোখে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে মাঠ থেকেই বের করে দেওয়া হবে। আর আপনার বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। আপনি যদি আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে এবং এর নিয়োগ প্রকাশিত হবে এই মাসের শেষের দিকে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।